তুলেছি ওটাও।
আমরা ইয়েলো লাইনের মেট্রোতে বসে আছি, যে মেট্রোটা 22শে আগস্ট প্রধানমন্ত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছিলেন। সেটাই আজকে আমরা যাচ্ছি Dum Dum Cantonment থেকে বিমানবন্দর, আবার বিমানবন্দর থেকে দমদম ক্যান্টনমেন্টে ব্যাক করব। চলুন মেট্রো রুটটা, মেট্রোর যাত্রাপথটা আপনাদের দেখাই। প্রথমেই আমরা চলে আসলাম Dum Dum Cantonment প্ল্যাটফর্মে। এখান থেকে গিয়ে মেট্রো Dum Dum Cantonment প্ল্যাটফর্ম আর মেট্রো প্ল্যাটফর্ম পাশাপাশি। এই যে আমরা উঠছি, মেট্রো প্ল্যাটফর্মে যাব, কারণ মেট্রো প্ল্যাটফর্মে আমরা ঢুকছি। সামনে একটা স্বামী বিবেকানন্দের কি সুন্দর একটা ছবি রয়েছে। এই যেখানে টিকিট কাউন্টার, পরপর প্রায় 6-7টা টিকিট কাউন্টার রয়েছে, কিন্তু একটিই মাত্র খোলা রয়েছে, কারণ এখন লোকজন খুবই কম। এই যে ভাড়ার তালিকাটা পুরো দেওয়া রয়েছে, এখানে কোথায় কোন দিকে যাবেন, এখান দিয়ে আপনি ধর্মতলাও যেতে পারেন, শিয়ালদা যেতে পারেন, হাওড়া যেতে পারেন, যেখানেই যাবেন তার ভাড়ার তালিকা আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। আমরা বিমানবন্দর যাবো, তাই টিকিট কেটে নিলাম মাত্র 10 টাকার বিনিময়ে। ক্যান্টনমেন্ট থেকে বিমানবন্দর ভাড়া 10 টাকা। দেখুন মেট্রো প্ল্যাটফর্মটা ঝাঁ চকচক, একদম জল জল করছে। এমনি সব মেট্রো প্ল্যাটফর্মই কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর এটা নতুন হয় চকচক তো করবেই। চলুন আমরা বিমানবন্দর মেট্রোর ভিতরে ঢুকি, কারণ আমাদের উপরে যেতে হবে, গিয়ে ট্রেন ধরতে হবে। আমরা ঢুকে গেছি টিকিট পাঞ্চ করে ভিতরে। এবার আমরা সেন্সার এক্সেলেটার, এখানে অনেকগুলো এক্সেলেটার আছে, এমনি সিঁড়িও আছে, আপনি চাইলে সিঁড়িও ইউজ করতে পারেন। এই যে আমরা উপরে যাচ্ছি, একটি ট্রেন চলে গেল, এই দ্বিতীয় ট্রেন চলে এসছে। এখন ঘড়িতে সময় 3:41, একদম পাক্কা টাইমে ট্রেন ঢুকলো। ট্রেনটি পুরোই ফাঁকা, কারণ এই রুটে বিশেষ করে ক্যান্টনমেন্ট থেকে বিমানবন্দর খুব একটা মানুষ চলাচল করে না এই দিকের রুটটায়, কারণ এয়ারপোর্টে যারা থাকে তাদের এটা ব্যাক রুট। আস্তে আস্তে এই রুটটা ভর্তি হয়ে যাবে, যেহেতু মেট্রো এখন কম সময়ে নিয়ে আসবে। যশোর রোডে আমরা চলে এসেছি। এটা হচ্ছে বিমানবন্দর মেট্রো স্টেশন। একবার স্টেশনটা দেখুন, ওয়াও, বিরাট বড় স্টেশন, ঝকঝক করছে একদম।
এই মেট্রো প্ল্যাটফর্মটা আসলে এত বড় মেট্রো প্ল্যাটফর্ম, একটু দেখে নেবেন কোথা দিয়ে বেরোতে হবে, কোথা দিয়ে প্রবেশ করতে হবে, কারণ প্রচুর গেট, যেহেতু এয়ারপোর্টের বেরোনোর প্ল্যাটফর্ম। দেখুন প্ল্যাটফর্মটা শুধু দেখুন, একদম ঝাঁ চকচক করছে একদম। এই যে এটা টিকিট কাউন্টার, এখানে ম্যাপ দেওয়া রয়েছে আপনি কিভাবে কোথা দিয়ে যেতে পারবেন। ইয়েলো, গ্রিন, নীল সব রকম লাইনের ম্যাপটা দেওয়া রয়েছে, আপনি কীভাবে কোথায় যেতে পারবেন। চলুন আমরা এবার ব্যাক করব ক্যান্টনমেন্টের দিকে। এই যে ট্রেন চলে আসলো। তো প্রতিকটা মানুষের এটা কিন্তু খুব সুবিধা হয়েছে, এয়ারপোর্ট থেকে মাত্র 10 টাকায় আপনি ক্যান্টনমেন্টে চলে আসতে পারছেন, যেটা আগে টোটোতেই মাত্র টোটোতে বা অটোতে লাগতো 15 টাকা। এবং সময় সবথেকে বড় কথা, সময় লাগতো অনেক বেশি। দেখুন মেট্রোটা পুরোই ফাঁকা। আগেই বলেছি এই রুটে খুব একটা লোক এখনও চলাচল শুরু হয়নি, নতুন যেহেতু। দেখুন মেট্রোটা পুরোই ফাঁকা, একদম ফাঁকা। তারপরে আমরা এসেছি দুপুরের সময়, সেই সময় মানুষ যশোর রোডের পরে কিন্তু কিছু লোক উঠেছে যশোর রোড থেকে। এখানকার পরিবেশটা শুধু একবার দেখুন উপর থেকে, সবুজে সবুজে চোখ একদম আরাম আরাম পেয়ে যাবে চোখের। বলতে বলতে আমরা ক্যান্টনমেন্ট প্ল্যাটফর্মে ঢুকলাম। উপর থেকে ক্যান্টনমেন্ট প্ল্যাটফর্মটাকে দেখুন কত সুন্দর লাগছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত করে। আবার দেখা হবে নতুন কোনো।